আমার ভাঙা ঘর তার উপরে লয় কর, তখন দেখি আসমান ভাঙ্গা পড়ে রে।
আজকে আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম টেরাকোটা মন্দির দেখতে। নৈহাটি থেকে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল থেকে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামতে হবে। সেখান থেকে টোটোতে করে নামতে হবে হংসেশ্বরী মন্দির। দ্বারকানাথ দত্ত মুর্শিদাবাদ ছেড়ে চলে আসেন বর্ধমানের পাটুলি গ্রামে। পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে দ্বারকানাথের পুত্র সহস্রাক্ষ মোগলদের কাছ থেকে জমিদারি পান। পরবর্তী সময় সহস্রাক্ষের পুত্র উদয় দত্ত জমিদারি স্বরূপ আকবরের কাছ থেকে রায় উপাধি পায়। পরবর্তী বংশধর জয়নন্দ রায় মারা গেলেন, তার পুত্র রাঘব রায় জমিদারি দেখাশোনার দায়িত্ব তুলে নেন। ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মোগল সম্রাট শাহজাহানের কাছ থেকে একুশটি পরগনার জমিদারি উপহার পান। রাঘব রায় পরবর্তী সময় চলে আসেন হুগলির এই স্থানে। মন্দিরের গঠন প্রকৃতি নিয়ে বলতে গেলে মন্দিরটি টেরাকোটার অলঙ্করণে সমৃদ্ধ। আমাদের মন্দিরে পৌঁছতে পৌঁছতে দুপুর হয়ে এসেছিল, তাই আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে বিকেল চারটের সময় আবার মন্দিরের দরজা খোলা হয়, তারই অপেক্ষা করছিলাম। একটি হংসেশ্বরী মন্দির, অন্যটি অনন্ত বাসুদেবের মন্দির। বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির প্রায় সত্তর ফুট উঁচু। এই মন্দিরের স্থাপত্য নির্মাণে রয়েছে মিশ্র পাশ্চাত্যের শিল্পকলার অনুপ্রেরণা। গর্ভগৃহে রয়েছে পাথরের বাসুদেব বিষ্ণু মূর্তি। মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য টেরাকোটার ফলক, যার মধ্যে দেখা যায় বিভিন্ন দেবদেবীর মূর্তি ও পৌরাণিক কাহিনী। কালী, শিব, মহিষাসুর মর্দিনী রূপে দেবী দুর্গা, রাধাকৃষ্ণের রাসলীলা ইত্যাদি পৌরাণিক কাহিনী যেমন ফুটে উঠেছে, ঠিক তেমনই তখনকার সামাজিক চিত্রগুলি যেমন নৌকাবিলাস, সমুদ্রযাত্রা, অশ্বারোহী সৈন্য, যুদ্ধের চিত্র, পালকি বোঝাই লাঠিয়াল, আরও অনেক ফলক চিত্র। বর্তমানে মন্দিরের অনেক টেরাকোটার ফলকই কালের নিমিষে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে গেলাম মন্দিরের খুব কাছে গঙ্গার ঘাটে। ঘাটের গেটটি পুরোটাই ছোট ছোট টেরাকোটার প্যানেল দিয়ে তৈরি। অপূর্ব সুন্দর সেই টেরাকোটা।
হাওড়া থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে হুগলি নদী তীরে গড়ে ওঠা বাঁশবেড়িয়া অঞ্চল বর্তমানে হুগলি জেলার অন্তর্গত সপ্তগ্রাম বা সাতগাঁও। এর সাতটি গ্রামের মধ্যে অন্যতম প্রধান গ্রাম এই বাঁশবেড়িয়া, যদিও পূর্বে এর নাম ছিল বংশবাটি। বাঁশবেড়িয়া অর্থাৎ বাঁশের বেড়া। শোনা যায় নব্বইয়ের দশকে শুরুর দিকে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাসুদেব মন্দিরে টেরাকোটার অলঙ্করণ দেখে মুগ্ধ হয়ে তার ছাত্র নন্দলাল বসুকে পাঠান। সহজ পাঠ বইতে যাঁর আঁকার সাথে আমাদের প্রথম পরিচয় সেই নন্দলাল বসু। প্রায় এক মাস বংশবাটিতে থেকে মন্দিরের প্রতিটি টেরাকোটা তিনি অঙ্কন করেন। এখন আর আমরা সেই সুযোগ আর পাই না, তবে বেশ কিছু বছর আগে মন্দিরের গর্ভগৃহে ঢুকতে দেওয়া হতো, এখন আর সেই সুযোগটাও আর নেই।
ইস, পাশে
বাড়ির খুব কাছে অপূর্ব সুন্দর এই টেরাকোটা মন্দির, তোমরা চাইলে একদিনের জন্য ঘুরে আসতে পারো, দেখবে খুব ভালো লাগবে। এরকম অনেক আরও ভিডিও দেখতে হলে তোমরা চিত্র ও কথার সঙ্গে থাকো।
ভালো হয়েছে, কিন্তু সবার জন্য তো এটা মুশকিল। এইভাবে কাজ করবে তারা কি করবে? নন্দলাল কাজ করে গেল আর আমি করবো না। আমি তো নন্দলাল।